করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে বলির পাঠা বানানোর চেষ্টা চলছে। ষড়যন্ত্রকারী হিসাবে রয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
গতিকে ওই যে প্রার্থী, যে প্রার্থীরে কংগ্রেসও আনা হইল, এক মাস আগ পর্যন্ত একটা সমাজবাদী পার্টি, এর আগে একটা ইউডিএফ, ইউএমএফ কতটা, ই বিচারারে আনা হইছে, আনা হইয়া বলির ফাটানি বানাইবার ষড়যন্ত্র করা হয়েছে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তান পেজো সোশ্যাল মিডিয়ার বাইরে রয়েছে, আপনারা দেখছেন, লেখিয়া দিচ্ছেন যে যদি তাকে টিকিট দেওয়া হয় তো টাইম দিতেই আনবা। পেজো গ্যারান্টি দিয়ে লেখিয়া দিচ্ছেন তাই দায়িত্ব লইবা, জিতাইবার, হাফিজ রশিদ আহমদ সাহেবের দায়িত্ব লইয়া জিতাইবা যদি তারা টিকিট দেওয়া হয়। ওই কথা কইয়া তান টিকিট ফাইনাল করিয়া এর 2 দিন বাদে তাইন গেছেন বিজেপি।
কংগ্রেস প্রার্থীর রাজনৈতিক কোনো স্থিতিশীলতা নেই। প্রথমে ইউএমএফ, তারপর এআইইউডিএফ, দল ছেড়ে এখন কংগ্রেস দলে উড়ে এসে জুড়ে বসেছেন। তাই তিনি জেতার পর কোন দলে যাবেন তা সবার জানা হয়ে গেছে। কালীনগর অষ্টম খণ্ড গ্রামে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মন্তব্য করলেন এআইইউডিএফ এর প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। তিনি বলেন, বহুবার ভোট দিয়েছেন, একবার তাকে দিয়ে দেখেন। তিনি জয়ী হলে বদরপুর ঘাটে রেলওয়ে ফ্লাইওভার নির্মাণের জন্য চেষ্টার ত্রুটি রাখবেন না, কারণ এখানের যানজটের সমস্যা গোটা বরাক উপত্যকার জনগণকে ভাবিয়ে তুলেছে। কাছাড় কাগজকল চালুর চেষ্টা করবেন। বিরোধী সাংসদ হয়ে ব্রহ্মপুত্রের উপর সেতু নির্মাণ করতে ধুবড়ির সাংসদ মাওলানা বদরুদ্দিন আজমলের সম্ভব হয় বলে তার পক্ষে সম্ভব হবে। নির্বাচনী সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীও।
আর 1,20,000 ভোটের মধ্যে একলা উত্তর আর দক্ষিণ, উত্তর করিমগঞ্জ আর দক্ষিণ করিমগঞ্জ দুইটা সমষ্টি 62,000, আধা থেকে বেশি জানি দুই সমষ্টি, বাকি রইল হাইলাকান্দি আর করিমগঞ্জের 6 সমষ্টি রইল, বাকি 6 সমষ্টি 58,000। কোথাও খেয়াল করেন জানি আপনারা দিচ্ছেন না, আপনারা দিচ্ছেন না, বাকি 6 সমষ্টি মিলাইয়া 58,000। আর একলা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আর দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের দেওয়াইসলা যে 2 লক্ষ ভোটে জিতে রকম দেওয়াইসলা 62,000 ভোট। আর ওই 62,000 ভোট দেওয়ানোর কারণে মোট 1,20,000 ভোট হয়েছিল। 1,20,000 ভোটের মধ্যে যদি 1 লক্ষ ভোট দিতে তাইলে গতবারও বিজেপি আই যায়, গতবার বিজেপি আরে নানি মাত্র 15-16 হাজার ভোটে ইউডিএফ প্রার্থী জিততে, ইউডিএফ প্রার্থীর লোকের কন্টেস্ট হয়েছে, ইউডিএফ প্রার্থী ওই সামান্য ভোটে জিতছে। আর এনটাইম খেলা দেওয়াইসলা, বিজেপিতে খেলা দিতেছিল, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আর দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। আজকে এই নিয়োজন কেন?
আজকে তো আর কংগ্রেস করছিল না, ডাইরেক্ট বিজেপি, দুজন ডাইরেক্ট বিজেপি। গতিকে ওই যে প্রার্থী, যে প্রার্থীরে কংগ্রেসে আনা হইল, এক মাস আগ পর্যন্ত একটা সমাজবাদী পার্টি, এর আগে একটা ইউডিএফ কতটা ই বিচারারে আনা হয়েছে, আনা হইয়া বলির ফাটানি বানাইবার ষড়যন্ত্র করা হয়েছে। বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ তান পেজ সোশ্যাল মিডিয়ার বাইরে রয়েছে, আপনারা দেখছেন, লেখিয়া দিচ্ছেন যে যদি তাকে টিকিট দেওয়া হয় তো টাইম দিতেই আনবা। পেজ ব্যাংকে দিয়ে লেখিয়া দিচ্ছেন তাই দায়িত্ব রইবা দিতেই তার হাফিজ রশিদ আহমেদ সাহেবের দায়িত্ব লইয়া দিতেই বা যদি তারা টিকিট দেওয়া হয়। ওই কথা কইয়া তার টিকিট ফাইনাল করিয়া এর 2 দিন বাদে টাইম গেছেন বিজেপি। ক্রোনোলজি বুঝবাইবা পাই হল, 2 দিন বাদে তাই বিজেপি। এখন বিজেপির প্রার্থীও তাই ঠিক করবা। গতিকে তাই হল আমরা সমাজে একদিকে ফিশারম্যান কিরান বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ টুকরা টুকরা করিয়া রাখবার চেষ্টা, একদিকে নেতা হলে আবার ডাইরেক্ট বিজেপি ভোট দিবার চেষ্টা। ও কিতা অবস্থা হইতে হইতে আপনারা বুঝলা। কংগ্রেসের প্রার্থী খারাপ প্রজেক্ট করছে, খারাপ সিলেকশন করিয়া দিছে। আর এখনো যারা কংগ্রেসের লগে আছেন, কংগ্রেসের প্রার্থীর লগে আছেন, আমি শেষ করিয়ার মাত্র কংগ্রেসের প্রার্থীর লগে আছেন, এনতাঙ্গে দেখবা উত্তর করিমগঞ্জের অন্তত এনতাঙ্গে লগে আছেন, এক মিটিং দেখবা কমলাক্ষ দেবপুরকায়স্থের লগে, আপনারা খেয়াল করে সাইডের মিটিং গুলো দেখবা, ও সেই মানুষ ফিরবার দেখবা হাফিজ সাহেবের লগে। 5টা বছর লাগে নির্বাচিত করিয়া দেন, আমার স্বপ্নগুলো সাকার করতে দেন। আজকে গামকা Gulf Approve Medical Centres Association আমরা আসামে নাই, এটা কিতা বুঝছেন নি? আমরা এখানে হাজার হাজার মানুষ ফরেন কান্ট্রির তখন, গালফ এরিয়ার তখন, গালফ দেশে তখন, মধ্যপ্রাচ্য দেশে তখন, এরা যখন বিদেশ যায় তখন তাদের একটা হেলথ টেস্ট লাগে। আর হেলথ টেস্টটা করে গামকা, অর্থাৎ Gulf Approve Medical Centre Association নামে একটা অ্যাসোসিয়েশন আছে। এই অ্যাসোসিয়েশনের কোনো ব্রাঞ্চ আসামে নাই। আপনার সংসদ আছেন, ওই দলের সংসদ আছেন, যে দলের গভর্নমেন্ট, যদি কাম করার ইচ্ছা থাকে তাহলে সত্য হয়। খেয়াল রাখতে লাগবে আমার সমষ্টিত, আমার পার্লামেন্টারি সমষ্টির মানুষের অভাব অভিযোগ কিতা আছে কইতে পারবানি, আমি যতক্ষণ কইছি ততক্ষণ আমার প্রতিপক্ষ বাইরে করে জিগাইবা। এই ধরনের সেন্টার আসামও নাই। আমার ইতিহাস আমি বরাকও করবো, বরাকও আজকে ইটানোর মানুষ গালফ যাইবার লাগিয়ে তারা মেডিকেল টেস্ট করবার লাগিয়ে গুমবেন যায়, ফাজিল 30-40 হাজার টাকা ফাজিল প্রত্যেকটা মানুষের খরচ হয়। আর বরাকর বেশিরভাগ মানুষ গালফ থাকা মানুষ।
গতিকে যেন বীর, যেন আখড়া, গাঁওর আখড়া, এই জায়গা তো নাই, পুরো আসামও নাই। আমার ওয়াদা থাকলো, Girls Approach Medical Centre Association পয়লা মাসের ভিতরে ইনশাল্লাহ করিয়া দেখাইব। আমার সাহস দেন ভাই হল, আমার সরলতারে বিশ্বাস করে একবার বহুত বিষয় আপনারা নিজের থেকে প্রচার করেন, নিজের থেকে প্রচার করেন আত্মীয় স্বজনের কাছে। ইনশাল্লাহ এমন পরিবর্তন আইব দেখবা, যেটা আমার দিলের মধ্যে আছে। আরেকবার আর কোনোদিন আমার ক্যানভাস করতে লাগতো না, মাইক লাইয়া কইতে লাগতো না, ইনশাল্লাহ, এটুকু আমার ভরসা। আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকের যে গুরুত্বপূর্ণ সভা, সেই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার করিমগঞ্জ হাইলাকান্দি লোকসভা সমষ্টির প্রার্থী আমার সাহাবুল ইসলাম চৌধুরী সাহেব, এই মঞ্চে বসা সম্মানিত অতিথিবৃন্দ, জ্ঞানী গুণীজন, আমার সামনে থাকা পিতৃ সমতুল্য মুরব্বিয়ান যুবক ভাইরা, বাক্কা কয়েকদিন বাদে আইছি অষ্টম, আর আমার এক ভাইয়ে কইছে বুলে আমরারে খাটি লইতে করি তার মায়া কমি গেছে। ভাই, আল্লাহ নবী সাক্ষী করি কইয়ার যে আপনারারে খাটার বাদে গৌহাটিত কাগজ নিয়া দিছি, খালি ও জিপি রাখার লাগিয়া। লাগলে খাই দিয়ে আমি দেখবাই। বহুত চেষ্টা, আলগাপুরের নামও মিটি গেছে। এই আলগাপুরের নাম যে যেদিন ঠিক করি আইছি, 18 দিন গৌহাটিত রইয়া আইয়া কইলাম আমি যে তালা মারছি, তালা চাবি খোলার মতো চাবি করো টাইম নাই, আল্লাহ তাআলা এখন তো নাই। এর লাগিয়া আজকে এই আলগাপুরের নাম একবারে মিটি গেল। তখন আমার কইতে কলিজা বাটি যাক, আমার রাজনীতিক জীবনে চাইরবার পাঁচবার ভোট দিয়ে আসছি, চাইর পাঁচবার ভোট দিয়ে আসছো, আর এই অষ্টম পঞ্চমের মানুষে একদম মরতে বাঁচতে বিপদ আপদের সময় সব সময় ডাকতে বাইগুনকে ভোট দিয়ে যদি একেবারে রাইত যদি তারা রাইত ব্যবহার করে দিয়ে ডাকিলে পাই না গুয়া দৌড়িয়ে যায়। এর লাগি এটা ভুলার কথা নাই। আর বলতাম কি, আজকে ওয়াদা হয়ে যাই আর যে অষ্টমের পঞ্চমের রাস্তার প্রবলেম সলভ হয়ে গেছে, কারেন্টের সলভ হয়ে গেছে, জলের প্রবলেম সলভ হয়ে গেছে, বেশি এখন কিছু কাজ নাই না। আর গাছ থাকি পড়িয়া মানুষে যদি কোমর বান্ধি দেয়, কোনো বেমারি, কোনো মানুষ দেখলো খালি আইছে, কিন্তু আইছে বিয়া দিতা, বিয়ার পয়সা, খরচের পয়সা সব সময় দিয়া দেয়। যেটুকু আমার কাছে দেয়, মসজিদের কাগজ এখন দিয়ে গেলে উঠে, আমার এমন সিস্টেম আছে। আমার সমষ্টির বিশেষ করে আসামের মাঝে যে গ্রামে মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টে যদি লেখি দেন যে আমরা মহল্লার গরিব মানুষ, এর সাহায্য করবো, তো এমনি 5-10 হাজার টাকা আমি দিয়া দিই। আমার মা তো গিয়া আমি তোমাদের জীবনে বলতাম নাই, লোকসভা ভোটে তো সব আমরা এমএলএ ভোট গিয়া খাটা পড়ি গেছে। আর তোমাদের ভোট যদি দিতে পারেন না, দোয়া আমার উপরে থাকতে লাগবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার লাগে দোয়া করবা, সাহায্য করবা ভাই। ভোটে দেওয়া বড় কথা নাই, সবার কুটুম শেষ আমরা লোকাল গাঁও আছে, সবসময় যদি ওই নিজাম চৌধুরী সাহায্য করতে পারতো ইনশাল্লাহ সাহায্য করতে পারবা। আর এখন আমার কয়েকদিন থেকে কিছু কম পাই, কারণ এটা গাঁও মুড়া পর্যন্ত হাইলাকান্দির খাটিস ভোট হইল 94,000, হাইলাকান্দির ভোট হইল 75,000, আর আলগাপুরের ভোট হইল 96,000 মাত্র। এখন আমার যদি এমএলএ বানাইতে চাও, আমি ভোট দিতে পারতে লাগবো ইনশাল্লাহ। হিতা এরিয়ার মানুষে চাইতে আজকে যদি ভোট দিতে নিজাম চৌধুরী এমএলএ বানাইলাম, মানুষের অত হুয়া না আমি যাইতো খালি বলছেন ভাই খালি সময় খালি বাসা দেখো তোর বাক্স ভরিয়া কিলে দেই আমরা। এর লাগিয়ে আপনারা চিন্তা করবেন ইনশাল্লাহ আমারে ভাইবা আপনারা দোয়া আপনার কুটুম্ব যত আছে। আর এখন 2.5 বছর তো আপনারা এমএলএ আমি 2.5 বছর পুরা রয়েছি, আল্লাহ 2.5 বছর হায়াত আগে বাঁচি, বহুত লম্বা টাইম। এর লাগিয়া যার যে কাজ আছে এইখানে রাস্তার কথা বলছেন, এই রাস্তা কোনোদিন বন্ধ হইতো না, আজকে আপনারা খুলে দিলাম। আর এই রাস্তা যদি বন্ধ হয়, এই রাস্তা যদি বন্ধ হয়, নিজাম চৌধুরীর এক বিন্দু রক্ত থাকা অবস্থায় এমন হইয়া ফুটিং হইয়া লাগলে অমরণ অন্বেষণ করবো আমি, আমার ডেড বডি উঠে দিতে অন্তত। এটা বিলকুল চিন্তা করিও না। এখানে রাস্তা আরো রাস্তা ডাবল লাইনের রাস্তা, এই রাস্তা কোনো বন্ধ দিলে বহুত রাস্তা আছে, রোড আছে, এগুলো কোনোদিন বন্ধ হইতো না। কিন্তু ফোর লাইন হয়ে যায় আলাদা রাস্তা বানা। এর লাগিয়া আমি ওটা করতাম চাই। আর আমি শর্টে দুই চার কথা কইব, তুমি বুঝি লই যায়। অষ্টম পঞ্চমের মানুষের জ্ঞান বহুত বেশি আছে, রাজনীতি ব্যাপারে আমার জানা আছে। যে বাক্সের মধ্যে 1300 ভোট আছে, 1150 হারাইয়া দিতে পারবেন। এটা মানুষের আমার মনে হয় বুঝানি দরকার নাই। আমার মা তৈল বুঝাই, এই দেশ স্বাধীন হওয়ার কত 75 বছর হচ্ছে, আর এই 75 বছরের ভিতরে সবচেয়ে বেশি শাসন কে করছে? কংগ্রেসে করছে। এটা কি এক নম্বর শয়তান কিছু করছে কংগ্রেস, আর দুই নম্বর শয়তান বিজেপি। আমরা মাতি বিজেপি কইয়ার, কিন্তু বিজেপি আজকে আমরা এইসব হাতিয়ার একমাত্র এইসব অত্যাচার করার কারণ হইল গিয়া কিন্তু কংগ্রেস। যদি আজকে কংগ্রেসের যদি শাসনের সময় আমরা পাট্টা দিয়ে দিত, আজকে বিজেপি দাঙ্গা খার সময় হয়েছে কংগ্রেসের সময়, নেলি হত্যা খার সময় হয়েছে কংগ্রেসের সময় হয়েছে, বিভূতার প্রবলেম খার সময় হয়েছে কংগ্রেসের সময় হয়েছে, সব কিছু কংগ্রেসের সময় হয়েছে দেখিয়া দেখিও। কিন্তু আজকে কংগ্রেসে কোনো হিন্দু মানুষ নাই, সব দেশের খালি মুসলমানের দল বুঝে তার কংগ্রেস। আজকে হাইলাকান্দি 11 ক্যান্ডিডেট গেছলা, একজনের পিছন জানবে দিলা বিয়া এটা সব গেছে গিয়া। লাস্ট একটা ভারত বড় একটা এমএলএ রয়েছে আগে পুন্না মিনিস্টার, ওগুলো খাই গেছে কি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।